আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আপনারা যদি চান আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনারা কাকে কাকে ফলো করেছেন এই ফলোটি হাইড করে রাখতে পারবেন, কেউ আপনাদের এই যাকে যাকে ফলো করেছেন কেউ এটি দেখতে পারবেন না। এই সিস্টেমটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। এই জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর যে অ্যাকাউন্টে এই সিস্টেমটি করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা কোনার দিকে দেখতে পারবেন যে দেখেন, জাস্ট এখান থেকে আপনাদের প্রোফাইল আইকন, সেই প্রোফাইলের আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইলের আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে উপরের দিকে দেখতে পাবেন যে থ্রি লাইন অপশন আছে, সেই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন এই যে লিমিটেড ইন্টারেস্ট নামে একটা অপশন আছে, জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে দেখেন টার্ন অন, সেই টার্ন অনে ক্লিক করে দেবেন। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের শো করবে। এখান থেকে এখানে আপনারা দেখতে পারবেন যে দেখেন দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে, এখানে দেখেন হু will be limited নামে একটা অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে সবার নিচের দিকে অপশনটি দিয়ে এখান থেকে জাস্ট এই অপশনটি অফ করে দেবেন। অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কাকে কাকে ফলো করেছেন কেউ এটি দেখতে পারবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।